আশিকি রসুল হুসাইনে মুসলমানদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা আলা আনতুম আলা আনতুম তাহজানুন। সূরা যুখরুফ পারা নম্বর পঁচিশ, আয়াত নম্বর উনপঞ্চাশ। আল্লাহ বলেন, যারা আমার ইবাদত বা গোলামি করে তাদের কোনো ভয় নাই। কারণ এই আয়াতটা বলেছেন ইয়া ইবাদি লা খাউফুন, ইবাদি বান্দাদের কোনো ভয় নাই। এখানে ইয়া মুসাল্লি লা খাউফুন, মুসল্লিদের কোনো ভয় নাই, আল্লাহ এ কথাটা বলে নাই। এখানে যে ইবাদত বন্দিগি করে তাকে ইবাদি বলা হয়, যারা নামাজ পড়ে তাদেরকে মুসল্লি বলা হয়। তাহলে নামাজে থেকে ইবাদতের মূল্য অনেক বেশি। এর আগে ভিডিওতে প্রকাশ করেছি যে নামাজ আলাদা, ইবাদত আলাদা। কারণ কোরআন শরীফে কোনো জায়গায় উল্লেখ নাই যে নামাজিদের ভয় নাই, এরকম কোনো কথা আল্লাহ বলেন নাই। কিন্তু নামাজেতে বিপদ আছে, নামাজের জাহান্নাম আছে, এ কথাটা বলেছে। কিন্তু ইবাদিদের কোনো ভয় না। কোরআন বলছে ইয়া ইবাদি লা খাউফুন, যারা সত্যিকারের আমার ইবাদত বন্দিগি করে তাহাদের কোনো ভয় নাই, এ কালেও নাই পরকালেও নাই। ইবাদত কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। জিকির করার নাম হচ্ছে ইবাদত, তসবিহ তাহলিল পাঠ করা হচ্ছে ইবাদত, কোরআন তেলাওয়াত করা হচ্ছে ইবাদত, নেককার বান্দা স্রোত দর্শন করা ইবাদত, আর নাজারু ইলা ওয়াজহি আলা ইবাদত, হযরত আলী স্রোত দর্শন করা ইবাদত, কাবা দর্শন করা ইবাদত, যেমন হাদিস শরীফে এসেছে আর নাজারু ইলান কাবাতি ইবাদত, কোরআন শরীফ দর্শন করা ইবাদত, যেমন হাদিসে এসেছে আর নাজারু ইলা মুসহাফি ইবাদত। আল্লাহ পাক কোরআনে ফরমাইছেন যে ইবাদি বান্দাদের কোনো ভয় নাই, কিন্তু এখানে নামাজিদের ভয় নাই কথাটা একবারও বলেন নাই। নামাজিদের বিপদ আছে, নামাজিদের খবর খারাপ আছে, এ কথাটা কিন্তু কোরআন সূরা মাউনে ডিক্লেয়ার করে দিয়েছে। হুম কারণ সূরা মাউনে মুসলিমদের সম্পর্কে একটা ভয়ঙ্কর কথাটা তুলে ধরেছেন, যারা প্রকৃত খাঁটি আবেদ তারা কিন্তু জান্নাতি। সূরা মাউনে বলো, ওই মুসল্লিদের কপালে আমি জাহান্নাম লিখে রেখেছি যে সে তার নামাজে গাফেল বা উদাসীন বা অন্যমনস্ক হয়ে থাকে। কিন্তু আমাদের নাইনটি নাইন পার্সেন্ট মুসল্লিরা নামাজের মধ্যে উদাসীন, গাফেল, অন্যমনস্ক হয়েই থাকে। কিন্তু ইবাদি গণদের যদি ইবাদতবন্দি করতে করতে যদি অন্যমনস্ক হয়ে থাকে, তা তার জন্য কোনো হুঁশিয়ারি সংকেত আল্লাহ দেয়নি। কিন্তু নামাজিদেরকে হুঁশিয়ারি সংকেত দিয়েছে যে নামাজি তোমরা যদি নামাজ পড়তে পড়তে গাফেল হয়ে যাও, উদাসীন হয়ে যাও, অন্যমনস্ক হয়ে যাও, তাহলে তোমাদের ফা ওয়াইলুলিল মুসাল্লিন, হ্যাঁ, হাবিয়া দোজখে তোমাদের নিক্ষেপ করা হবে। আল্লাহর কামেল অলি সান্নিধ্যের নৈকট্য লাভ করা সারাদিন ইবাদত অপেক্ষা উত্তম। এই কথাটা মসনবী শরীফে মৌলানা রুমি তিনি লিখেছেন, একজন কামেল অলি সান্নিধ্যে নৈকট্য লাভ করা সারাদিন ইবাদত অপেক্ষা উত্তম। এরা সলেহীন বা নেককার বান্দা, এদের উপর সর্বদাই আল্লাহর করুণা বা রহমত বর্ষিত হয়। কোরআন শরীফে আছে, যাদের উপর আল্লাহর রহমত বা কৃপা বা করুণা বর্ষিত হয় তারা প্রকৃত আল্লাহর বন্ধু। পাঁচপাড়া সূরা নিসা আয়াত নম্বর বাহাত্তর থেকে ঊনসত্তর, একটু লক্ষ্য রাখবেন। আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে যদি কেহ তাহা পীর মুর্শিদের প্রতি মহব্বত করে, সেই ব্যক্তি হাসরের মাঠে আল্লাহ ছায়ার নিচে আশ্রয় পাবে। এরা আল্লাহর নেককার বান্দা। হাদিস শরীফে এসেছে, সাত ব্যক্তি আল্লাহ ছায়ার নিচে আশ্রয় পাবেন।
কিয়ামতে হাসরের মাঠে কাল আল্লাহ ছায়ার নিচে সাত ব্যক্তি আশ্রয় পাবেন। এক নম্বর হচ্ছে যারা ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ বিচারক। দ্বিতীয় হচ্ছে যুবক বয়সে যারা সর্বদাই আল্লাহ ইবাদত বন্দিগি করে থাকেন। তৃতীয় নম্বর হচ্ছে যে ব্যক্তি সর্বদাই মসজিদের সঙ্গে সম্পর্ক রাখে। চার নম্বর হচ্ছে যে ব্যক্তি সর্বদাই আল্লাহর জিকিরেই মশগুল থাকে, তার চোখ দিয়ে সর্বদাই আঁসু ঝরে। পাঁচ নম্বর হলো যারা পরস্পরের প্রতি মহব্বত ভালোবাসা রাখে আল্লাহকে পাওয়ার জন্যে। মানুষের পরস্পরের মহব্বত ভালোবাসা দুনিয়াদারির জন্য নয়, আল্লাহ নৈকট্য লাভ করার জন্যে মানুষকে ভালোবাসে। কারণ মানুষই হচ্ছে এই সৃষ্টি জগতে সবচেয়ে বড় রহস্য। তাহলে কর্তব্য হচ্ছে এক মানুষ এক মানুষের প্রতি মহব্বত যদি না রাখে তা মোহাম্মদের প্রতি তার মহব্বত হবে না, আর মোহাম্মদ যার নাই তার আল্লাহও নাই। ছ নম্বর হচ্ছে আল্লাহর ভয়ে যিনি সর্বদা ভীতস্ত হয়ে থাকে এবং নিজের চরিত্রকে সর্বদা হেফাজত রাখে। সপ্তম নম্বর হলো যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনার জন্যে গোপনে দান করে, যাহা ডান হাতে দান করে বাম হাত দ্বারা বুঝতে পারে না। তাহলে সাত শ্রেণীর ব্যক্তি কাল কিয়ামতে হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়া নিচে থাকবেন। আর আমাদের সব থেকে যত ইবাদত আছে দান হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। কারণ চার পাড়া তিন পাড়া বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু যতক্ষণ আল্লাহর ওয়াস্তে দান না করেছ ততক্ষণ পর্যন্ত তোমরা পরিত্রাণ পাবে না, বা জাহান্নাম তোমাদের ভাগ্যে অবধারিত আছে, জান্নাত তো পাবেই না। হ্যাঁ, কিন্তু যে বস্তু তোমাদের কাছে সবচেয়ে প্রিয় সে বস্তু আল্লাহর ওয়াস্তে দান করতে হবে। লান লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু দান না করেছো ততক্ষণ পর্যন্ত তোমাদের নিস্তার নাই। জান্নাত দূরে থাক, জান্নাতের গন্ধ পর্যন্ত তোমরা সুঘ্রাণ পর্যন্ত তোমরা পাবে না।
তাহলে দানের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাপুরস্কারের ওয়াদা করেছে। হুম তা আমরা ইবাদত যে যাই করি না কেন, আমাদের সর্বদাই লক্ষ্য থাকতে হবে যে দানের প্রতি আমাদের একটা লক্ষ্য রাখতে হবে। দান, দানের একরকম নয়, আর্থিক দান আছে, তা অন্তর থেকে দান আছে কিছু, বস্ত্র দান আছে, সেবা দান আছে, চিকিৎসা দান আছে, আহারাদি দান আছে, বিভিন্ন রকম দানের কোয়ালিটি আছে। সমস্ত ইবাদতের মূল হচ্ছে দান। এই দান সাদকা দ্রুত আল্লাহ নৈকট্য লাভ করা যায়। ভিডিওটা যারা শুনলেন তারা বেশি করে শেয়ার ও লাইক করবেন। খোদা হাফিজ।